নমস্কার বন্ধুরা, ডালে ঝোলে অম্বলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি বানাচ্ছি চিকেন মহারানী। তো চিকেন মহারানী বানানোর জন্য কি কি উপকরণ আমার লাগছে, এখানে আছে আমার 500 গ্রাম চিকেন। চিকেনটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম আমি 200 গ্রাম টক দই, 1 চামচ নুন, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর দিলাম 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা, 1 চামচ কসুরি মেথি। এবারে আমি ভালো করে হাত দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। তো আমার হাত দিয়ে মাখানো ভালো করে আমার এটাকে হয়ে গেছে। এবারে আমি এটাকে 1 ঘন্টার জন্য ম্যারিনেশনের জন্য রেখে দিলাম। তো এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, দিয়ে দিলাম 1 চামচ মৌরি, 1 চামচ গোটা ধনে আর 1 চামচ গোটা জিরে দিয়ে এটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এবারে এটাকে আমি গুঁড়ো করে নেব মিক্সির বাটিতে। এটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। তো আমার গুঁড়োটা হয়ে গেছে। এবারে আমি মিক্সির বাটি নিয়ে নিলাম, এখানে দিলাম 8খানা রসুন, 6টা কাঁচা লঙ্কা, কয়েক চিল আদা আর ছোট একটা পেঁয়াজ। এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। তো পেস্টটা আমার হয়ে গেছে। আবার আমি মিক্সির বাটি নিয়ে নিয়েছি। এখানে দিলাম 3 চামচ কাজু বাদাম আর 12টা আমন্ড বাদাম, 3 চামচ দুধ দিয়ে এটাকেও আমি পেস্ট বানিয়ে নেব। তো আমার পেস্টটা হয়ে গেছে। গ্যাসের মধ্যে আমি কড়াইটা বসিয়ে নিলাম হাই ফ্লেমে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল পরিমাণ মতন। তো সাদা তেলটা আমার গরম হয়ে গেছে, আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দেবো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা খুব একটা ভাজবো না, হালকা করে ভাজবো। তো পেঁয়াজ কুচিটা আমার ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে এই মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে। ভালো করে কষানো হয়ে গেলে এবারে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। প্রত্যেকটা মাংস আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি। এবারে মাংসগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো মাংসগুলো আমার ভালো করে নাড়াচাড়া হয়ে গেল। আমি ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। তো 10 মিনিট আমার হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। মাংসটা আমি আর একটু নেড়ে চেড়ে দেব। এখানে দিলাম ভাজা মশলাটা, 1 চামচ নুন, কারণ নুন আমি আগেই দিয়ে দিয়েছিলাম, আর 1 চামচ কাসুরি মেথি দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে আমি আরও 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো 10 মিনিট আমার হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। আমি কাজু আর আমন্ড বাদাম পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু হালকা করে নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম আমি 1 কাপ দুধ। দুধটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দিলাম। দিয়ে আমি 10 মিনিটের জন্যে ঢাকা দিয়ে দিলাম। তো 10 মিনিট আমার হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। তো আমার চিকেনটা অনেকটা রেডি হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতন চিলি ফ্লেক্স। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, মশলাটার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতন বাটার। দিয়ে আরও আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মশলাটা আমার মাখানো হয়ে গেছে। তো আমার এই রেসিপিটা রেডি হয়ে গেল। আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। তো বন্ধুরা, আমার রেসিপিটা একদম রেডি। তো আমার রেসিপিটা যদি বা আপনাদের আজকে ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন।